পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না।
পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। গত ২৬ জুলাই রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একথা বলেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সে সময় তার এই মন্তব্যটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার কথা রেখেছেন। মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মৃত্যুর রায় তিনি আদায় করেছেন।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর দেশব্যাপী আবারও আলোচনায় এসেছেন তাজুল ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন এই আইনজীবী। গত ১৭ই নভেম্বর ২০২৪-এর গণ অভ্যুত্থানে সংঘটিত হওয়া গুম, খুন ও মানবতাবিরোধী অপরাধের দায়ে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। অপরদিকে একই মামলায় গ্রেফতার হওয়া পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হওয়ার কারণে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ২০২৪ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার ট্রাইব্যুনাল পুনর্গঠন করেন। এরপর প্রথম বিচার কার্যক্রম শুরু হয় সে বছরের নভেম্বর মাসে। প্রথম মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ আনা হয়, সেখানে তিনি একমাত্র আসামি ছিলেন। পরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপিকে এই মামলায় আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে সারা দেশে এক প্রকার উৎসবের আমেজ বিরাজ করছে। সেই উৎসবের ভেতরেই যেন জায়গা দখল করে নিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও তার সেই আত্মবিশ্বাসের বাণীটি।
পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। আওয়ামী লীগ তো দূরের কথা, ১৪ গোষ্ঠীর ক্ষমতা হবে না আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয়ভীতি দেখিয়ে বিরত রাখবে। ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।